আসসালামু এভরিওয়ান, আমরা চলে আসছি মালয়েশিয়া এনএসকে মার্কেট শপে, মালয়েশিয়ার ঐতিহ্যবাহী শপ। এখানে আমাদের মুরগি গরু সব কিছু পাওয়া যায়। এরা যারা আসছে আমাদের এখানে সবই বাংলাদেশি ভাইয়েরা। এখানে তারা কলিংয়ে আসছিল এনএসকে মার্কেটের শপে। তারা এখানে মুরগি কেনা কোটাকাটি করে, গরুর গোশ, মানে যাবতীয় যা আছে সব কিছু মানে কাটাকাটির কাজে আসছে। আর না আপনারা দেখতে পারেন এসব বিষয় যদি পাই, এদের কাজ খুবই সহজ। শুধু ওই যে মুরগি আসবে, কোনটা কত কেজি, কার কত কেজি লাগবে এই হিসাবে তারা মানে কাইটে দেয়। কেউ যদি কেটে নেয়, পিস পিস নেয় সেভাবে দেয়, আস্ত নিলে আস্তভাবে দেয়। এখানে যারা আছে আলহামদুলিল্লাহ সবাই বাংলাদেশি। এনএসকে মার্কেট সবে বেশিরভাগই বাংলাদেশিরা কাজ করে। মানে আপনারা দেখেন, আপনারা দেখতে থাকেন তারা কি কাজ করে। চলুন, এটা হচ্ছে তাদের কাজ। এখানে এই যে কোরল মাছ আছে, বড় বড় কোরল মাছ আছে, মানে বাংলাদেশের এটা আমরা কোরল মাছ বলি, বা আমাদের ভাষায় বলে পাতারি মাছ। এটার দাম দেওয়া আছে। এখানে সবাই বাংলাদেশি, বেশিরভাগ এনএসকেতে সবাই বাংলাদেশি ই কলিংয়ে আসছে। এখানে পিস পিস করে রাখা আছে, যে যেটা নেয়। এখানে দাম সব কিছু দেওয়া আছে, যে মাথা নিবে মাথা, মাছ নিবে মাথা, শুধু মাছ নিবে তাও আছে। এখন আপনারা যারা